সান্ডা এই ছোট্ট প্রাণীটিকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এখন চলছে ব্যাপক আলোচনা কফিলের সেলের জন্য সান্ডা খুঁজতে খুঁজতে প্রাণীটিকে রীতিমতো ফেসবুক সেলিব্রিটি বানিয়ে দিয়েছে নেটিজনরা সান্ডা হলো আগামীতে গোত্রের অন্তর্ভুক্ত সরীসৃপ প্রজাতির প্রাণী তবে ইদানিং সোশ্যাল মিডিয়ায় আরবদের যে প্রাণীটি খাওয়ার ভিডিও ভাইরাল হয়েছে সেগুলো মূলত দব দবকে অনেকেই সান্ডা কিংবা গৈশাপের সঙ্গে মিলিয়ে ফেললেও এটি সম্পূর্ণ ভিন্ন প্রাণী সান্ডা প্রধানত তৃণভোজী কখনো কখনো পোকামারক ও অন্য ছোট প্রাণী যেমন টিকটিকিও খায় এদের লেজ মোটা ও কাটার মতো খাদযুক্ত সান্ডার আকার ছোট হলেও দেখতে হুব হুক গুইসাপের মতো আরব অঞ্চলে সান্ডা পাওয়া যায় না এবং তারা এটি খায়ও না ডব আকারের ছোট এটি সাধারণত নব্বই সেন্টিমিটারে বেশি লম্বা হয় এর লেজ মসৃণ দেখতে সাপের লেজের মতো এরা মরুভূমিতে বাস করে পানির ধারের কাছেও যায় না ডব সাধারণত তৃণভোজী খাদ্য হিসাবে এরা ফোরিং পঙ্গপাল পিঁপড়া তাজা ঘাস ইত্যাদি গ্রহণ করে অন্যদিকে গুইসাপ আকারে বেশ বড় এবং লেজ চাপটা হয়ে থাকে বাংলাদেশ ভারত পাকিস্তান সহ এশিয়ার বিভিন্ন অঞ্চলে এদের দেখা যায় গুইসাপ জলে স্থলে ঝোপ জঙ্গলে ও ডোবায় থাকে বিষাক্ত কীটপতঙ্গ সাপ বিচ্ছু গিরগিটি ইত্যাদি শিকার করে খায় অর্থাৎ আকৃতি কাছাকাছি হলেও দব সান্ডা ও গৈসাপ পরস্পর থেকে আলাদা ইসলামী শরিয়া অনুযায়ী সান্ডা ও গৈসাপ খাওয়া হারাম হলেও দব খাওয়ার ব্যাপারে ভিন্নমাত্র হয়েছে রাসুলসোল্লু আলী ওয়াশাল্লামের যুগে আরবের সাহাবিগণ দব খেতেন নবীজি নিজে এটি খাননি তবে সাহাবিদের খেতে নিষেধ করেননি সহি বুখারি ও সহি মুসলিম শরীফে এসেছে তিনি বলেছিলেন এটি আমাদের এলাকায় ছিল না তাই আমি এর প্রতি আগ্রহ বোধ করি না কিন্তু তোমরা খেতে পারো কারণ এটি হারাম করা হয়নি তাই অধিকাংশ ইসলামী স্কলারদের মতে এটি হালাল হলেও হানাফি মা এটিকে হারাম করা হয়েছে হানাফি মাঝাবের অনুসারীরা শুধুমাত্র মাছ জাতীয় প্রাণীকে হালাল মনে করেন তাদের মতে সরিত্রিপ বা উভচর প্রাণী খাওয়ার জায়েজ নয় মালিকী সাফি ও হাম্বিলি মাঝাবেও উভচর প্রাণী খাওয়া নিষিদ্ধ হলেও দপ খাওয়াকে জায়েজ হিসেবে গণ্য করা হয় তাই আরবের বেদুইনরা দবকে দপকে হালাল খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে পানিতে সিদ্ধ করে